আজকে হ্যাঁ, একদম।
দুজনে একসাথে তো?
কতটা এক্সাইটেড দুজনে?
দারুণ লাগছে। আর মানে কি বলবো, আমাদের মানে দুই বন্ধু, মানে তোমার নিশ্চয়ই বেস্ট ফ্রেন্ড তোমারও আছে, দুজনে মিলে একসঙ্গে যদি একটা বিশেষ দিনে একটা বিশেষ মোমেন্ট শেয়ার করতে পারো, কর্ম স্বীকৃতি পাও, এর থেকে আনন্দের তো কিছু হতে পারে না। আমাদের আজকে সেরকমই লাগছে।
দুজনকে তো খুব সুন্দর লাগছে, তুমি কি বলবে আজকে?
Thank you. ওই যে ও যেটা বলবে সেটাই, মানে আমরা তো একে অপরের প্রতিচ্ছবি। আমার ও যেটা বলবে সেটাই অ্যাকচুয়ালি ইমোশন। আমার ইমোশনটা, আমি এত বেশি এক্সাইটেড আর নার্ভাস যে আমার ইমোশনটা ওর কথার মধ্যে দিয়ে ও বলে দিয়েছে।
প্রত্যেক বছর কি আসা হয়?
প্রত্যেক বছর অবশ্য হয় না,
প্রত্যেক বছর আসা হয় না, কিন্তু ঠিক আছে এবছর এসেছি, এটাই সব।
প্রত্যেক বছর অপেক্ষা থাকে, অপেক্ষা থাকে, কারণ এত বড় আয়োজন, এত সম্মান, এত শিল্পীদেরকে যথার্থ সম্মান দেওয়া, এই যে একটা পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে একটা আয়োজন, এই সবটাই আমাদের কাছে তো খুবই আদরের, উত্তেজনার এবং অপেক্ষার।
হুম।
Thank you.
Thank you.